Welcome to viewers, Obaidullah goat ফার্মের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোই আছেন। প্রিয় ভিউয়ার্স, ঘাস শেষ হয়ে যাওয়ার কারণে ঠিকমতো পর্যাপ্ত ঘাস দিতে পারছি না। কিছু খেসারি বুনছিলাম ছাগলকে খাওয়ানোর উদ্দেশ্য করে, ওগুলা মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গেছে। যে আজকে দিছি, দেখেন, দেখতে পাচ্ছেন খুব আনন্দের সাথে স্বাচ্ছন্দ্যে খাচ্ছে মাশাআল্লাহ। খেসারিতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, মিনারেল ক্যালসিয়াম সব কিছু মিলে খুব ভালো একটা ছাগলের খাবার। এই খাবারটা দিলে মোটামুটি ছাগলের বডিও একটু ঠিক থাকে, প্রজনন ক্ষমতা বাড়ে, ওরা খায়ও মাশাআল্লাহ খুব ভালো খায়। এই দেখতে পাচ্ছেন এই পাশে ভেড়া, ভেড়া আরও দুইটা আছে, ওই কোনা চলে গেছে। ওরাও মাশাআল্লাহ খুব এনজয় করতেছে, খাচ্ছে। মূলত আজকে যে মেসেজটা দিতে চাইছিলাম সেটা হচ্ছে, আমার এই ট্রিপে টোটাল বাচ্চা অলরেডি আলহামদুলিল্লাহ 14টা বাচ্চা পাইছি। এখন মোটামুটি আরও বাচ্চা দেওয়ার মতো উপযোগী আছে এই যে এই ছাগলটা। ইনশাল্লাহ আশা রাখি মোটামুটি আর 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। পাশাপাশি এটাও প্রায় সেম টাইম, হয়তো বা 2-4 দিনের দিকে দিতে পারে, এটাও কাছাকাছি। দেখেন বাচ্চা দেওয়ার আগে লক্ষণগুলো দেখতে পারবেন। এই যে আজকে হালকা মিউকাস ভাঙতেছে, ওলানো প্রায় প্রথম বাচ্চা দিবে তো, নামে নামে ভাব। আলহামদুলিল্লাহ এরকম আরও দুইটা আছে, মোট 4টা ছাগল এখনো বাচ্চা দিবে বাকি আছে। তাতে আমি আশা করছি টোটাল মিলে 18-20টার মতো বাচ্চা হবে। আর একটা মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে ঘাস, পর্যাপ্ত ঘাস না থাকলে আপনি ফার্ম করে কোনো কিছু কুল কিনারা খুঁজে পাবেন না। আপনাকে ফার্ম করার আগে অবশ্যই ডিসাইড করতে হবে পর্যাপ্ত পরিমাণ ঘাসের জায়গা থাকতে হবে আপনার। যেমন আমি প্রথমে বুঝতে পারিনি যত পরিমাণ ঘাস ওরা খায় কিংবা লাগে। আমার প্রথমে জায়গা ছিল না, পরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ জায়গার ব্যবস্থা হয়েছে। ঘাস এবার লাগাইছি, কিছু ভুট্টাও লাগাইছি, ওগুলা আর 3 মাস পরে প্রোডাকশন হবে, তখন আর সমস্যা হবে না, 2-3 মাস একটু কষ্ট হবে। তো আমি যারা আমার মতো ছোট খামারি তাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে খামার করার আগে ঘাসের ব্যবস্থা আগে করবেন, তারপরে হচ্ছে পরবর্তী স্টেপ।